আসসালামু আলাইকুম। কেমন আছো? ওয়াও!
বাচ্চারা বই নিয়ে খুশি থাকলেই তো বইয়ের প্রতি আগ্রহ বাড়বে। বাচ্চাদেরকে বইয়ের প্রতি আরো আগ্রহী করে তুলতে জায়ান ইন্টেলিজেন্স বুকে পাচ্ছেন একটি নতুন ফিচার, যা বাজারের আর অন্য কোনো ইন্টেলিজেন্স বুকে নেই। তাই কেনার আগে অবশ্যই দেখে কিনবেন আপনাদের বইটিতে এই ফিচারটি আছে কিনা, যা আপনার বাচ্চার সাথে কথা বলতে পারে। এবং আমাদের প্রতিটি বইয়ের সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি। আপনার ইন্টেলিজেন্স বুক কি আপনার বাচ্চার সাথে কথা বলতে পারে? আমাদের জায়ান ইন্টেলিজেন্স বুক আপনার বাচ্চার সাথে কথা বলতে পারে। বই আবার কিভাবে কথা বলতে পারে, এটাই ভাবছেন তো? চলুন দেখে নিই। আমাদের জায়ান ইন্টেলিজেন্স বুকে এখন থাকছে নতুন একটি রেকর্ডিং বাটন। এই বাটনটি প্রেস করে আপনার শিশু যা বলবে আমাদের বইটি তাই রিপিট করবে। এতে আপনার শিশু আনন্দিত হবে এবং আমাদের বইকে তার খেলার সাথী মনে করবে। এতে করে খেলার ছলে সে অনেক প্রি স্কুল সাধারণ জ্ঞানগুলো অর্জন করতে পারবে। এবং প্রি স্কুল সাধারণ জ্ঞান অর্জনের জন্য আমাদের বই আরো থাকছে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, ইংলিশ অ্যালফাবেট, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা, ইংলিশ নাম্বার, বাংলা ছড়া, ইংরেজি ছড়া, আরবি ছড়া ও সঙ্গীত। বইটিতে আরো থাকছে একটি কোশ্চেন বাটন, যা প্রেস করলে বইটি শিক্ষকের মতো আপনার শিশুকে প্রশ্ন করবে। শিশু সঠিক উত্তর দিতে পারলে সঠিক বলবে এবং ভুল উত্তর দিলে ভুল বলে পুনরায় প্রশ্ন করবে। বইটির সাথে আরো থাকছে একটি অ্যাটাচ কলম ও ডাস্টার, যার মাধ্যমে আপনার শিশু বইয়ের যে কোনো জায়গায় লিখতে বা পাজল ম্যাচিং করতে পারবে এবং সাথে সাথে ডাস্টার দিয়ে মুছেও ফেলতে পারবে। বাচ্চাদের প্রি স্কুল জ্ঞান অর্জনের জন্য এত এত ফিচার পাচ্ছেন মাত্র একটি বইয়ে, যা আপনার বাচ্চাকে খেলার ছলে পড়াশোনার প্রতি আরো আগ্রহী করে তুলবে। তাই আপনার বাচ্চাকে প্রি স্কুল সকল লেখাপড়া শেখাতে আজই অর্ডার করুন আমাদের নতুন মোড়কের জায়ান ইন্টেলিজেন্স বুক। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।